One, start.
হ্যাঁ, বলেন মুরব্বী, যে কি ঘটনা আপনাদের ঘটনা?
কি নাম আপনার?
পরিচয়।
আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী গাজী।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নড়াচর।
থানা কোথায়?
দেওয়াটা।
জেলা কোথায়?
সাতক্ষীরা।
এই যে আপনারা যে আমাদের সাংবাদিকদের সামনে সংবাদ সম্মেলন করার জন্য আপনারা কথা বলার জন্য দাঁড়াইছেন, কি কারণে দাঁড়াইছেন?
আমরা আমাদের জমির জন্য দাঁড়াইছি।
কিসের জমি?
আমাদের কাগজপত্রের জন্য।
কি কাগজপত্র এটা বলেন একটু, বোঝান আমাকে।
ডিএস রেকর্ড আছে, কওলা দলিল আছে।
হ্যাঁ।
তারপরে ডিগ্রি আছে, ডিগ্রি আমরা মামলা করে রায় আছে।
হ্যাঁ।
আমলনামা আছে। এই কাগজের মালিক আমরা।
কোথায় এই জমিটা, কোথায়?
এই জমিটা দেওয়াটা থানা পারুলিয়া মৌজা জমি আছে, আর জগন্নাথপুর মৌজায় জমি আছে, ওই দেওয়াটা থানা।
কি পরিমাণে জমি আছে আপনাদের ওইখানে?
জমি আছে ওতে 1750 বিঘের সম্পত্তি। এই সম্পত্তি চণ্ডীচরণ ঘোষের প্রজা আমরা। চণ্ডীচরণ ঘোষ হিন্দুস্তান পাকিস্তান যে সময় ভাগ হয়েছে, ওই সময় আমাদের দিয়ে গেছে, ডিএস রেকর্ড দিয়ে গেছে, কওলা দলিল দিয়েছে, ডিগ্রি দিয়ে গেছে। তো ডিগ্রিতে অসুবিধা আছে, মামলা না করলে ডিগ্রির কোনো দাম থাকে না।
হ্যাঁ।
সর্বপ্রথম খুলনায় কোর্ট বইয়েছে, হিন্দুস্তান পাকিস্তান ভাগ হয়ে গেলে সর্বপ্রথম কোর্ট বইয়েছে খুলনায়।
হ্যাঁ।
খুলনায় আমাদের একজন প্রভাবশালী লোক ছিল, আমরা যখন ভেসে যাচ্ছি, তো সেই প্রভাবশালী লোকের নাম হইল গিয়ে বাড়ি দেবীশহর অনিল স্বর্ণকার।
হ্যাঁ।
ইনি এই সংখ্যালঘু ছিল, মুসলমান ছিল। এরা ভাষা অবস্থা দেখে ওই লোক থেকে আমাদের কাছে কাগজপত্র নিয়ে খুলনা কোর্টে মামলা করেছে, মামলা কোর্টে রায় হয়ে গেছে ডিগ্রি।
এটা কত সালে?
এটা হইলো কত সাল আমি তো বলতে পারবো না।
আচ্ছা, তারপরে ওই রায়ের পরে কি হইলো?
রায়ের পরে আমরা ওই সম্পত্তির ওপরে আসবো, আসতে দিল না। এই শিমুলিয়া গ্রামের গোলাম কাজীর আব্বা আব্দুল মালেক কাজী, এই মালেক কাজী নাই বিনিময় করেছে, বিনিময় করেছে আপনার জিতেন্দ্রনাথ কুমার চৌধুরী আর রণজিৎ কুমার চৌধুরীর কাছ থেকে।
আচ্ছা।
বিনিময় করে এই সম্পত্তির ওপরে এসেছে। এসে কাগজপত্রে এই জিতেন্দ্রনাথ চৌধুরী, রণজিৎ কুমার চৌধুরী এদের কোনো জমি না, এ ভোবা একটা বিনিময় করেছে।
আচ্ছা।
এইবার এসে দেখে যে এই জমির মালিক হলো সুরেন চৌধুরী, কিন্তু সুরেন চৌধুরী চণ্ডীচরণ ঘোষের এস্টেটের কর্মচারী ছিল।
আচ্ছা।
এইবার এই গোলাম কাজীর বাবা আব্দুল সোহান কাজী এই সুরেন চৌধুরী কর্মচারী ধরেছে, ধরে বললো যে আমার একটু বাঁচাই দাও। তো বললো বাঁচাই দেবো, ঘের মারা ধরা হয়ে যাক, তারপর তোমার ঠিক করে দেবো।
আচ্ছা।
ঘের মারা ধরা হয়ে গেল আলিপুর হাইকোর্টে, কলকাতা। তখন কাগজপত্র সব কলকাতায় হয়, ওখানে রাজধানী ছিল। এবার ওখানে যেয়ে মানে লিজ did করছে 53 সালে, 52 সালের বিনিময়ে 53 সালে লিজ did করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে জমি তো হচ্ছে না, জমি হলো গিয়ে চণ্ডীচরণ ঘোষের জমি, কিন্তু দিয়ে দিচ্ছে প্রজাদের, আর ও লিজ নিতেছে তিন চৌধুরীর কাছ থেকে।
হুম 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 হুম। হবে না তো, হ্যাঁ।
হবে ওখান বিনিময়ও সে, লিজ ডিটও সে।
না, হ্যাঁ হ্যাঁ।
আর এই সম্পত্তি আমাদের কাগজপত্রের জমি আমাদের একদম তাড়াই দেয়।
হুম হুম। আচ্ছা
আমাদের মায়ের কোলের থেকে শিশু বাচ্চা, 2.5 মাসি বাচ্চা নিয়ে এই গোলাম কাজীর বাবা আব্দুল মালেক কাজী নদীটি ঘোলে ফেলে দেয়।
আচ্ছা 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 আচ্ছা।
তখন আমার মা কান্দি কান্দি ছুট মারে, আমার দাদিরা কি অত্যাচার আমাদের করেছে, সেখান থেকে এই জমি খাচ্ছে।
হুম হুম হুম
খাওয়ার পরে জমি ভূমিহীন বইয়েছে, ভূমিহীন তারা না, ভূমিদস্যু বসে গোলাম কাজীদের তাড়িয়েছে।
হুম হুম
এবার গোলাম কাজীরা এই সম্পত্তি টাকা পয়সা বিরাট আছে তাদের, প্রভাবশালী লোক।
হুম
গোলাম কাজী, মন্টু সাহেব, বসি, সালাম চেয়ারম্যান, ফজর হাজি, এরা ইকবাল মাসুদ, এরা এবারা মনিরুজ্জামান এসপি ছিল, মনিরুজ্জামান এসপি হাতে টাকা মেরেছে, ডাক্তার রুহুল হক এমপি ছিল, ওনার টাকা মেরেছে, মেরে সব যোগাযোগ করে আমাদের সেই ভূমিহীনের ঘর বাড়ি সব ধরাই দিয়েছে।
হুম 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 হুম।
এখন নতুন যে এসপি এসেছে, এই মনিরুজ্জামান এসপি ঘর ধরাবার আগে ওই ঘরগুলো ছবি সব তুলে নেছে,
জমির মালিকদের।
আচ্ছা আচ্ছা
নে গোপন রেখে এবার ঘর ধরাই দিয়ে পরে যে এসপি এসেছে, এই এসপির বলে স্যার এই দেখেন এখানে ভূমিহীন নাই, এরা তো ভূমিহীন আমাদের নামে কেস করবে, কোনো কিছু নেই, এটা ভুয়া এ দেখাই গেছে।
আচ্ছা আচ্ছা।
আমরা জমির মালিক।
জমিন মালিকরা এখন জমিতে রয়েছে, তারা জমির মালিক না। এসে রেকার্ড এই ইকবাল মাসুদ, গোলাম কাজী, তারপরে তোমার ফজর হাজি, এরকম বিভিন্ন লোক, সালাম চেয়ারম্যান, অনেক এরকম প্রভাবশালী লোকেরা সেই গেট আবার দখল করেছে, করে খাচ্ছে।
হুম হুম হুম
এখন তার কাছ থেকে আবার ভূমিদস্যুরা নেছে, নেওয়ার পরে এই ভূমিদস্যু আবার তাড়ায় এই ইকবাল মাসুদ, গোলাম কাজী, এরা সব এই বড় লোকেরা বসে হিসাবে সেলিব্রিটি, এরা সালাম চেয়ারম্যানের সেলিব্রিটি, আজিব টাজিব, এরা তাড়াইয়ে সন্ত্রাসী বাহিনী রেখেছে।
হুম হুম হুম। আচ্ছা
এই আকরম ডাকাত, তার নামে এখন পুরনো 10-12টা কেস আছে, সে ধরতে পারে না, সরকার ধরে না, মার্ডার কেস সব।
আচ্ছা। হুম হুম।
এই আকরাম কেসে আছে, কালু ডাকাত কেসে আছে,
18 টাকা।
আচ্ছা
তারপরে সাইফুল আছে, আর বাক্কু, সিদ্দিক, ইসমাইল মেম্বার, এরগা সব নিয়ে এই ইকবাল মাসুদ এখনকার সরকারের পয়সা কড়ি দিয়ে আমাদের দখল করেছে।
আচ্ছা আচ্ছা।
আমার নিজের স্ত্রীর এই যে গত শনিবার চলে গেল, আমার নিজের স্ত্রী, আমার দুই পুতির বৌমার জম ঠেঙান ঠেঙাইয়েছে।
হুম হুম হুম।
আমরা কোনো পথ পাচ্ছি না, তখন কি করি?
আচ্ছা
তা আমরা ওই যে কি লাইন বলে সরকারের, 999-এ আমরা ফোন করেছি, একটা নম্বর পেয়ে ফোন করলেই তারা বলে ঠিক আছে আমরা আসতেছি।
999।
ওরা থানায় ফোন করেছে, থানায় ফোন করলে এবার থানার থেকে পুলিশ বলে এসে আমাদের নে আপনার ওই বাকালে হ্যাঁ, আমাদের হ্যাঁ, পুলিশ।
আপনাদেরকে উদ্ধার করছে? পুলিশ প্রশাসন। 999-এর ফোনের কারণে আপনাদেরকে উদ্ধার করছে।
হ্যাঁ, উদ্ধার হ্যাঁ, গত শনিবারে।
গত শনিবার এটা। হ্যাঁ।
কিন্তু আমাদের দেখার লোক হয় না। আর এই সম্পত্তি আমরা কেস কাম করলে সরকারি প্রশাসনেরা এরা দেখে না, কোনোদিন দেখলো না, কোনোদিন তাদের একটা নোটিশ করাইলো না। আমাদের তাড়াই
এই বিষয়ে কি কোনো জায়গায় লিখিত অভিযোগ দিছেন?
হ্যাঁ, এই বিষয়ে আমরা লিখিত অভিযোগ দিছি। আমরা
ডিসির ওখানে বসাবসি হয়েছিল এই বিষয় নিয়ে।
কয়বার বসছিলেন? কত সালে বসছিলেন?
21 সালে আপনার 26/10/2021। আমরা ঘের, আমরা আমাদের সম্পদ দখল নেই। হচ্ছে 11/9/2021।
হ্যাঁ, মানে আপনাদেরকে বুঝাই দিছে?
হ্যাঁ, বুঝাই দেয়নি, আমরা জোরপূর্বক আমাদের সম্পদ আমরা
আপনাদের সম্পদ আপনারা নেওয়ার জন্য আপনারা নিছেন।
আমরা দখল নিয়েছিলাম।
হ্যাঁ।
দখল নেওয়ার পরে হচ্ছে আপনার 26/10/2021-এ ডিসির ওখানে ডাক হয় পেপারস নিয়ে, ওদের কি আছে, আমাদের কি আছে, হ্যাঁ, এবার ওখানে যেই বিভিন্ন তর্ক বিতর্ক হয়, হয় তাতে ওরা জবাব দিতে পারেনি।
যার যার কি আছে আনেন। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক মতো জবাব দিতে পারেনি। ডিসি নিজেই বলছিল যে আপনারা, ওরা বলছে যে আমরা খাজনা দিয়েছি, আমাদের নামে এসে রেকর্ড হয়েছে, পিআরএস হয়েছে, আমরা খাজনা দেই।
হ্যাঁ।
তো এবার শেষে ডিসি বললো যে আপনারা সব কিছু ঠিক আছে, কিন্তু কোর্ট আপনাদের বিরুদ্ধে গেল কেন? এবার ওখানে তর্ক বিতর্ক করে যখনই নিচে নামিয়েছি, সঙ্গে সঙ্গে আমার ওরা অ্যাটাক করে মারধর শুরু করলো।
আচ্ছা।
হ্যাঁ।
মানে তারা হইলো আসলে সন্ত্রাসী টাইপের।
জি।
যারা আপনাদের ভূমিটা, আপনাদের গেটটা দখল করে রাখছে, তারা মূলত সন্ত্রাসী টাইপের, নাকি না?
এর আগে ধরেন খেয়েছে, তারা জাল কাগজপত্র করে খেয়েছে।
হ্যাঁ।
যারা খেয়েছে ধরেন ওই গোলাম কাজী, আনসার হাজি, নজরুল ডাক্তার, এইভাবে মানে বসির, বিভিন্ন সব প্রভাবশালী ব্যক্তি, তাদের সঙ্গে তো আমরা অর্থও পারি না, লাঠি বলও আমাদের নেই, তাহলে আমরা কিভাবে পারবো?
এই মন্টু সাহেব।
এখন আপনাদের থেকে কখন কত সালে এই গেটটা দখল করে নিল?
22 সালে, আপনার 22 সালে দখল করে নিয়েছে।
তো 22 সাল থেকে আজকে যে 2025, এই 25 পর্যন্ত আপনারা কোথায় কোথায় গেছেন বা কি কি করছেন?
জি। আমরা যেখানে যাই আমাদের কোনো মোটামুটি ওই শুধু বলে ঠিক আছে দেখবো, এ করবো তা করবো, এই সমস্ত।
এখন
আর আমাদের ওই একজন প্রতিনিধি এ করে দিয়েছি মহিউদ্দিন ভাইকে, উনি সবকিছু দেখাশুনো করে এবং ওনারও মাঝে মানে মেরে দেওয়ার হুমকিও দিয়েছিল। হ্যাঁ, সাতক্ষীরা কোর্টে গিয়েছিল, ওখানেও মানে উনি গোপন সূত্রে জানতে পেরে বরকা পরে পালিয়ে বেরিয়ে আসে ওখান থেকে।
মানে আপনারা একজন প্রতিনিধি, আপনাদের তরফ থেকে আপনাদের একজন প্রতিনিধি দিয়েছিলেন মহিউদ্দিন সাহেবকে। মহিউদ্দিন সাহেবকে আবার তারা কি করলো?
হত্যা করার উদ্দেশ্যে ঘেরাও করলো। তখন সে টের পেয়ে সে বোরকা পরে পলাই এসে তার জীবন রক্ষার করলো।
জীবন রক্ষা
আচ্ছা যাক, এখন আপনাদের যে কিছুদিন আগে এই ঘেরে এটা মার্ডার হইলো না কি হইলো?
হ্যাঁ, হয়েছে।
এই ঘটনাটা নিয়ে একটু বলেন তো দেখি কি।
ওই জমি নিয়ে সংক্রান্ত নিয়ে হচ্ছে ওই মার্ডারটা হয়েছে।
হ্যাঁ, এই মামলাতে কি এই ঘটনাটা কি আপনারা মার্ডারের কোনো আসামি হয়েছেন?
না, আমরা হয়নি, তবে ভবিষ্যতে দেখা যাচ্ছে ওই আমাদের ওই মহিউদ্দিন ভাইকে মার্ডার আসামি করেছি হ্যাঁ, যাতে উনি
এই মামলায়। কি কারণে মহিউদ্দিন সাহেবকে করলো?
উনি আমাদের দেখাশোনা করতেছে তাই।
মানে আপনাদের প্রতিনিধিকেই তার ওই মামলার আসামি করে দিল।
হ্যাঁ, ওনাকে ডাবাতে পারলি দেখা যাচ্ছে আমাদের দেখাশোনা।
মার্ডার কিভাবে হইলো এখানে? কি মার্ডারটা হইলো কিভাবে? ঘটনাটা কি ছিল, যে আপনারা কি জানেন ওই সম্পর্কে?
এই জমিটা হয়েছে গোলাম কাজীরা ওই এসেতে মালিক আছে, এসে কোনো মালিক না, ভোবা আছে। ওই এসে আর বর্তমান রেখার ডেকাইয়ে কালীগঞ্জ থানায় আরিজুল চেয়ারম্যানের কাছে লিজ দিয়েছে। কারণ আরিজুল চেয়ারম্যান এই লিজই এসে খেয়েছিল। এখন এই ভূমিদস্যু আছে অনেক, ভূমিদস্যুরা আরিজুল চেয়ারম্যানের ধাওয়া করে। আরিজুল চেয়ারম্যান টাকা পয়সাটা তখন পায়নি। কারণ আরিজুল চেয়ারম্যান এই জমি ভূমিদস্যুদের হাতে তুলে দিল যে আমি তো কোনো কিছু করতে পারছি না, তা তোরা ছিলি, তোরা এবার থাক। মামলা করেছি, কিছু করতে পারিনি। এখন এই আরিজুল চেয়ারম্যান সেনাবাহিনী এনে এনে এই গেট দখল করে করার পরে এবার সেনাবাহিনীরা গেউরিয়েছে।
আচ্ছা।
যাওয়ার সময় আরিজুল চেয়ারম্যানের আবার ঘের আরিজুল চেয়ারম্যানের দেশ। এখন দিলি আরিজুল চেয়ারম্যান করতে, আরিজুল চেয়ারম্যান দিনে মানে থাকে, রাত্রি ধাওয়া করে ভূমিদস্যু।
আরিজুল চেয়ারম্যানটা কি আপনাদের সাথের লোক?
না, আমাদের সাথে লোক না, ও হলো গোলাম কাজী বেপক্ষের লোক।
ওইটা আবার আলাদা ঘের?
হ্যাঁ, আলাদা ঘের। মানে গোলাম কাজীরা বাঁচার জন্য, এই এসে রেকর্ড বাঁচাবার জন্য আরিজুল চেয়ারম্যানের ধরে, আরিজুল চেয়ারম্যানের হাত লম্বা খুব, কালীগঞ্জ থানায়।
আচ্ছা।
এখন ও নে দেখে যে কাগজে খুব গ্যামজাম আছে, ও ছেড়ে দিয়ে গেউরিয়ে।
গ্যাঞ্জাম আছে।
এখন আবার এই সেই ভূমিদস্যুরা খায়। এই ভূমিদস্যু তারাই আর এক ভূমিদস্যু ওঠে। এই তারাই এসে রেকর্ডের মালিক এই ইকবাল মাসুদ টাসুদ, এরাই গোলাম কাজী টাজি।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা আমাদের রেকাটিও জমি, আমরা জমি চাচ্ছি এবং কওলা দলিল আছে, ডিএস রেকর্ড আছে, ডিগ্রি আছে, আমলনামা আছে। আমাদের এই সম্পত্তিটা চাই।
কার কাছে যাচ্ছেন এটা?
আমরা চাচ্ছি এখন
আমরা বর্তমান সরকার মহামান্য
বর্তমান সরকার ডাক্তার ইউনূস স্যারের কাছে আমাদের দাবি থাকলো
এবং প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তা আছে প্রশাসনের এবং সেনাবাহিনীর বিভিন্ন সেক্টরের
কাছে, সেনাবাহিনীর কাছে, ডাক্তারের কাছে আমাদের দাবি থাকবে এই জমিটা
কর্মকর্তাদের কাছে আমাদের দাবি যে আমাদের এই ন্যায্য সম্পদটা যাতে আমরা সুষ্ঠুভাবে ফিরে পাই, তার জন্য তাদের কাছে আমরা হাত জড়িয়ে আকুল বিনয় করছি, এই সম্পত্তিটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা সুষ্ঠুভাবে যাতে ফিরে পাই সেই আবেদন আমরা করছি। আমাদের এই ছাড়া আমাদের আর কোনো চলার পথ নেই, বাঁচার পথ নেই। এইটাই আমরা দাবি আমাদের মহামান্য প্রধান উপদেষ্টার কাছে এবং বিভিন্ন সেক্টরের কর্মকর্তা, বড় ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের এই প্রার্থনা।
আপনাদের জায়গা, আপনাদের গের আপনারা বুঝা পাওয়ার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রধান উপদেষ্টা সহ সকল দপ্তরে আপনারা অনুরোধ জানাচ্ছেন।
অনুরোধ জানাচ্ছি।
এটাই তো দাবি আপনাদের, নাকি না?
আমাদের দাবি।
জি, ধন্যবাদ।